করেন, যা তার অধীনস্থ করে দেন এবং যার মাধ্যমে বান্দা অন্যের সংস্থান হয়, যার মাধ্যমে বান্দা খাদ্য গ্রহণ করে। এই সংজ্ঞাগুলোর আলোকে বোঝা যায় শুধু রিজিকটা খাদ্যের মধ্যেই সীমাবদ্ধ নয়। রিজিকের আরেকটি চমৎকার সংজ্ঞা দেওয়া হয়েছে মিশরের কায়রো থেকে প্রকাশিত তাজলিয়াতুন ফি আসমাইল্লাহিল হুসনা গ্রন্থে। আর রিজকু হুয়ান নাসিব, রিজিক হচ্ছে তাকদীরের একটি অবিচ্ছেদ্য অংশ। তাকুনু বিহি তাকাউতুল আবদানি ওয়া নামাউল উকুলি ওয়া গিদাউল আরওয়াহ। এই তাকদীর অবিচ্ছেদ্য অংশ যার মাধ্যমে মানুষের শরীর পরিপুষ্ট লাভ হয়, শক্তি সঞ্চারিত হয়, যার মাধ্যমে বুদ্ধিবৃত্তিক উন্মেষ ঘটে, যার মাধ্যমে মানুষের রুহেরও খাদ্যের যোগান হয়। সুবহানাল্লাহ বিহামদি। ফাল ঈমানু রিজকুন, সুতরাং ঈমান হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রিজিক। ওয়া হুব্বুন নাবিয়্যি রিজকুন, রাসূলের প্রতি মানুষের ভালোবাসা এটা রিজিক। ওয়া হুব্বুস সাহাবাতি রিজকুন, সাহাবা ইকরামের ভালো ভালোবাসা এটা রিজিক। ওয়াল মারআতু সালিহাতু রিজকুন, সতী সাধী সালিহা স্ত্রী রিজিক। ফাল মাকুলাতু রিজকুন, অনুরূপভাবে খাদ্য রিজিক, পানীয় রিজিক, সম্পদ রিজিক। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় রিজিক বান্দার জন্য হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। খাদ্য এবং পানীয় রিজিকের একটি অংশ। আল্লাহ তাআলা পৃথিবীর এমন কোন বান্দা নেই, পৃথিবীতে আল্লাহর এমন কোন সৃষ্টি নেই যার জন্য আল্লাহ তাআলা রিজিক বরাদ্দ রাখেননি। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে বিচরণশীল এমন কোন প্রাণী নেই, সৃষ্টি নেই যার রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করেননি। সুবহানাল্লাহ বিহামদিহি। রিজিকের সাথে তাওহীদে উলুহিয়াতের একটি সম্পর্ক রয়েছে। মানুষকে এই মর্মে বিশ্বাস করতে হবে আর রিজকু মাকসুম, রিজিক একদম বন্টিত হয়ে আছে। কাতাবাল্লাহু মাকাদিরাল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফ সানা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আকাশ জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে এই কুল কায়নাতের সৃষ্টিকুলের তাকদীর লিপিবদ্ধ হয়ে গেছে। সুতরাং মানুষ যখন আল্লাহর রিজিক চাইবে, অন্বেষণ করবে, আল্লাহর কাছে চাইবে। যাবতীয় রিজিকের ব্যাপারে সে আল্লাহর কাছে চাইবে, তার প্রাপ্ত রিজিকের ব্যাপারে আল্লাহর প্রতি সে কৃতজ্ঞতা প্রকাশ করবে। সম্মানিত উপস্থিতি, এবার আসি রিজিকে বরকত। রিজিকে বরকত বলতে কি বুঝাই? কাফের মুশরিক সবার জন্য তো রিজিক বন্টিত, সবার জন্য রিজিক একদম পরিমাপ করে দেওয়া হয়েছে। তাহলে রিজিকের বরকত বলতে কি বুঝাই? Abdur Rakib ইসফাহানি রাহিমাহুল্লাহ বলছেন, বরকত হচ্ছে হিয়া খায়রিল ইলাহি ফি শাই, কোন বিষয়ে রবের ইলাহি কোন কল্যাণ প্রতিষ্ঠিত হওয়ার নাম হচ্ছে বরকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গ্লাস এক গ্লাস দুধ দিয়ে মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহ। এই তো আল্লাহ তাআলা বলছেন মহামহিম আল্লাহ, যিনি তার বান্দা রাসূলকে, যার বান্দাকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নৈশ ভ্রমণ করেছেন মেরাজের রজনীতে। মসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাওলা, যার চতুষ্পার্শ্বকে আমি বরকত মণ্ডিত করেছি। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা যে কোনো বিষয়ে বরকত দিতে পারেন। এইবার আসি রিজিকে বরকত। রিজিকে বরকত আমরা কিভাবে লাভ করতে পারি? রিজিকে বরকত লাভের প্রথম উপায় হচ্ছে আল উবুদিয়াত বা আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি এই জন্যই যে তারা একমাত্র আমার ইবাদত করবেন, আমার ইবাদত করবে। মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন, আমি চাই না যে তারা আমাকে রিজিক দিবে, তারা আমাকে খাওয়াবে। তারা যদি আমার দাসত্ব প্রতিষ্ঠা করে তাহলে আমি তাদেরকে খাওয়াবো। ফাইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। সুবহানাল্লাহি বিহামদিহি। হাদিসে কুদসিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বললেন সুনানে তিরমিজির একটি হাদিসে আল্লাহ তাআলা দরদ ভরা কণ্ঠে তার বান্দাকে বলছেন, আমরা যেমন সোনামণিদেরকে বলি জাদু, সোনা, খোকা, আল্লাহ তাআলা বলছেন ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, তাফাররগ লিইবাদাতি, আমার ইবাদতের জন্য তোমার অন্তরকে খালি করে নাও। আমলা সাদরাকা গিনান, আমি তোমার অন্তরকে অভাব মুক্ত দ্বারা পূর্ণ করে দিব। ওয়াইল্লা তাফআল, যদি তুমি আমার ইবাদতের জন্য সময় বের না করো, মালাতু ইয়াদাকা শুগলান ওয়ালা মাসুদ্দা ফাকরাকা, আমি তোমার হাত ব্যস্ততা দ্বারা ভরে দিব এবং তোমার দারিদ্রতাও আমি কখনো বন্ধ করব না। আল্লাহ তাআলার ইবাদতে যারা সময় বের করে নেয়, আল্লাহ তাআলা তাদের রুজির যাবতীয় দায়িত্ব নিয়ে নেন, তাদের রুজিতে বরকত দান করেন। দুই নম্বর উপায় হচ্ছে তাকওয়াল্লাহ ওয়া তাওয়াক্কুলু আলাইহি, আল্লাহর উপরে ভরসা এবং আল্লাহ ভীতি। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যদি ঈমান আনতো এবং যদি পরহেজগারিতা অবলম্বন করত, তাহলে আকাশ এবং জমিনের বরকতের দরজা সমূহ আমি খুলে দিতাম। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাকওয়া বলতে আসলে কি বুঝাই? ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ বলছেন লাইসা তাকওয়াল্লাহি বিসিয়ামিন নাহার ওয়ালা বিকিয়ামিল লাইল, শুধু রাতের বেলা তাহাজ্জুদ আর দিনের বেলা সিয়াম রাখার নাম পরহেজগারিতা নয়। ওয়ালাকিন তাকওয়াল্লাহি তারকু মা হাররামাল্লাহ ওয়া আদাউ মা ইফতারাদাল্লাহ। তাকওয়া হচ্ছে আল্লাহ তাআলা যা হারাম করেছেন তা একদম পরিহার করা এবং যা আল্লাহ তাআলা ফরজ করেছেন, বিধিবদ্ধ করেছেন ইসলামী শরিয়াতে, তা আদায় করা, তা ধারণ করা। আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রুযিকতুম কামা ইউরযাকুত তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানাতান। তোমরা যদি আল্লাহর উপরে ভরসার উপর ভরসা, ভরসার মতো ভরসা করতে পারতে, পাখিদের মতো তোমাদেরকে রিজিক দেওয়া হতো। তারা খালি পেটে চলে যায়, ভরা পেটে চলে আসে। পাখিদের কোনো চাকরি বাকরি নাই, ব্যবসা বাণিজ্য নাই, একটু কামাই করে যে পকেটে রাখবে সেই পকেটও নাই, ব্যাংক ব্যালেন্সও নাই, তবুও তারা আল্লাহর উপর ভরসা করে চলে যায়, ভরা পেটে ফিরে আসে। মানুষও যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারে, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারে আল্লাহ তাদের জন্য যথেষ্ট হয়ে যান। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব, যারা আল্লাহকে যথাযোগ্য ভয় করে আল্লাহ তাআলা তাদের জন্য রিজিকের পথ খুলে দেন, এমন উৎস থেকে রিজিক দেন তারা কল্পনাই করতে পারে না। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রিজিকে বরকত লাভের চার নাম্বার তিন নাম্বার উপায় হচ্ছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা। তাফসিরে কুরতুবিতে এসেছে, হাসান বাসরি রাহিমাহুল্লাহ একদিন দার্স দিচ্ছিলেন, একজন কৃষক তাকে এসে বলল, আমাদের খুব খরা চলছে, অনাবৃষ্টি চলছে, আমাদের জন্য একটু দোয়া করুন। তিনি বললেন, আল্লাহর কাছে ক্ষমা চাও। এক মহিলা এসে বলছে যে আমার সন্তান হয় না, আমার জন্য একটু দোয়া করুন। তিনি বলছেন, আল্লাহর কাছে ক্ষমা চাও। তার শাগরেদ ইবনু সুবাইহ তাকে জিজ্ঞাসা করলেন যে সবাই বিভিন্ন প্রয়োজনে আপনার কাছে আসে আর আপনি সবাইকে ক্ষমা প্রার্থনা করার কথা বলেন। তখন তিনি বললেন, তুমি কি কোরআন পড়োনি? সূরা নূহের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি অতীব ক্ষমাশীল। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমরা যদি বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাও, আকাশ থেকে আল্লাহ মুষলধারে তোমাদের উপরে উপকারী বৃষ্টি বর্ষণ করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তোমাদের সম্পদ বৃদ্ধি করে দিবেন, তোমাদের সন্তান সন্ততিতে বরকত দান করবেন, বৃদ্ধি করে দিবেন। ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা, তোমাদের জন্য নদী নালা গাছ গাছালি বাগান বাগিচা সৃষ্টি করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। চার নম্বর উপায় হচ্ছে আশ-শুকরু আলা নিআমিল্লাহি তাআলা, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতে বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমাদেরকে আরো বেশি বেশি দিব, যদি অস্বীকার করো, কুফরি করো, তাহলে জেনে রেখো আমার শাস্তি অত্যন্ত কঠোর। এই আয়াতের ব্যাখ্যাতে আল্লামা শাওকানী রাহিমাহুল্লাহ তার তাফসীর ফাতহুল কাদিরে বলছেন, মান শাকারাল্লাহ আলা আলা মা রাযাকাহুল্লাহু আলা মা রাযাকাহু, আল্লাহ তাআলার নিয়ামত পেয়ে যে ব্যক্তি ওই রিজিকের শুকরিয়া আদায় করবে, ওয়াসা আল্লাহু লা ওয়াসা আল্লাহু লাহু ফি রিজকিহি, আল্লাহ তাআলা তার ওই রিজিকে বরকত দান করবেন। কেউ যদি সুস্থতা লাভ করে আল্লাহর প্রশংসা করেন, আল্লাহ তাআলা তার সুস্থতা বাড়িয়ে দেন। কেউ যদি আল্লাহর আনুগত্য করে আল্লাহর প্রশংসা করেন, তাহলে তাকে আল্লাহ তাআলা আরো আনুগত্য করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এই আয়াতের ব্যাখ্যাতে ইমাম তাবারি রাহিমাহুল্লাহ বলছেন, এই আয়াতের অর্থ হচ্ছে লাউ লাউ কুনতুম শাকারতুম, যদি তোমরা যদি তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, শাকারতুম রাব্বাকুম বিতাআতিকুম ইয়াহু ফীমা আমারাকুম ওয়া নাহাকুম, যদি তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহর আদেশ নিষেধ মেনে তার আনুগত্য করে যদি শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, তাহলে আমি তোমাদেরকে বৃদ্ধি করে দিব। আমরা শুধু আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায়ের একটি পার্ট, কিন্তু পূর্ণাঙ্গ নয়। আব্দুর রহমান আস-সাদি রাহিমাহুল্লাহর একটি গ্রন্থ আছে, চমৎকার একটি গ্রন্থ, আল কাউলুস সাদিদ ফি মাকাসিদিত তাওহীদ। এই গ্রন্থে তিনি বলছেন, আশ-শুকরু হুয়া রাসুল ঈমান মাবনিয়ুন আলা সালাসাতি আরকান। শুকরিয়া হচ্ছে ঈমানের মূল, যা তিনটি ভিত্তির উপরে, তিনটি রুকনের উপরে ভিত্তিশীল। এক নাম্বার হচ্ছে অন্তর দিয়ে শুকরিয়া আদায় করতে হবে, অন্তর দিয়ে স্বীকার করতে হবে। দুই, ওয়াত্তাহাদ্দুসু বিহা, ওটা প্রকাশ করতে হবে। ওয়াত্তানাউ আলাল্লাহি বিহা, আলহামদুলিল্লাহ বলতে হবে। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, হে রাসূল আপনার প্রতি আল্লাহর নিয়ামতকে আপনি প্রকাশ করে দিন। আর তিন নাম্বার হচ্ছে তাআতান ওয়া ইনকিয়াদান, অঙ্গ অবিল ওয়াবিল জাওয়ারিহি ইনকিয়াদান ওয়া তাআতান, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জন্য ইমাম ইবনুল কাইয়িম জাওজিয়া রাহিমাহুল্লাহ বলছেন, যারা শুধু আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে শুকরিয়া আদায় করে তাদের অবস্থা হচ্ছে ওই ব্যক্তির মতো যার একটা পোশাক আছে, প্রতিদিন পোশাকটা নাড়াচাড়া করে কিন্তু গায়ে দেয় না। এই পোশাকটা যেমন রোদ বৃষ্টি বিভিন্ন পরিস্থিতিতে তার কোনো উপকারে আসে না, শুধু আলহামদুলিল্লাহ বলা পাবলিক যারা তাদেরও করেছেন। আলোচনা করছি। আল্লাহ তাআলা বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে সূরা বাকারার ব্যাপারে বলেছেন, ইকরাউ সূরাতাল বাকারা ফাইন্না আখযাহা বারাকা, তোমরা সূরা বাকারা তেলাওয়াত করো কেননা এটা গ্রহণের মধ্যে বরকত রয়েছে। ছয় নম্বর উপায় হচ্ছে পিতামাতার সেবা করা এবং আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। সহিহ সহিহ বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় আইয়ুবসাতালাহু ফি রিজকিহি, তার রিজিক বৃদ্ধি করে দেওয়া হোক, তার বয়সে বরকত দান করা হোক, ফালিয়াসিল রহিমাহু, সে যেন আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখে। সাত নম্বর উপায় হচ্ছে আত্তাবকিরু ফি তালাবির রিজক, সকাল সকালে রিজিক অন্বেষণে বের হওয়া। কারণ এই সকালের এই সকালের জন্য আল্লাহ তাআলা আল্লাহ রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আমার উম্মতের সকালের কাজে তুমি বরকত দান করো। সাখার আল গামিদি এই হাদিসের রাবি, তিনি ছিলেন একজন ব্যবসায়ী। যখন কোনো কোথাও কিছু পাঠাতেন তার ব্যবসায়ী তেজারতির সকালবেলা পাঠাতেন, আর তিনি অনেক ধনী হয়ে গিয়েছিলেন। সুতরাং কৃষক, যদি আপনি কৃষক হন অথবা যদি দোকানদার হন, যে কোনো পেশার যদি মানুষ হন, সকালবেলা থেকে যদি আমরা কাজ শুরু করি আল্লাহ বরকত দান করবেন। ষাট নম্বর উপায় হচ্ছে হালাল পন্থায় উপার্জন করতে হবে। আল্লাহ দোয়া করেছেন, বিস্তারিত বলছি না, শুধু সংক্ষেপে বলছি। নয় নম্বর উপায় হচ্ছে প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলা এবং বেশি বেশি আল্লাহর জিকির আজকার করা।
তেরো নম্বর, দশ নম্বর হচ্ছে আল-আকলু মাআল জামাআ, একসাথে খাদ্য গ্রহণ করা। একটি চমৎকার হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু জামিআন ওয়ালা তাতাফাররাকু ফাইন্নাল বারাকাতা ফিল জামাআ। তোমরা তোমরা একত্রিত জামাতবদ্ধভাবে খাও, বিচ্ছিন্নভাবে খেও না, কেননা বরকত রয়েছে জামাতের মাঝে। সুবহানাল্লাহ বিহামদি। শুধু জামাতবদ্ধ জীবন যাপন নয়, জামাতবদ্ধ খাওয়ার মধ্যেও বরকত রয়েছে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বিহামদি। জামাতবদ্ধ জীবনের প্রত্যেক পরতে পরতে বরকত রয়েছে। আরো অনেক হাদিস রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত। পরিবারের লোকজন সবাই একসাথে আমরা যদি খাই, এটা বরকত হবে। এগারো নম্বর উপায় হচ্ছে আল্লাহর পথে সাদকা করা। ইয়ামহুল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকাত, সুদকে আল্লাহ নিশ্চিহ্ন করে দেন আর সাদকাকে প্রবৃদ্ধি দান করেন। বারো নম্বর হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা, বরকতের দোয়া করা। ওয়াবারিক লি ফীমা আতাইত, হে আল্লাহ তুমি আমাকে যা দান করেছো তাতে বরকত দান করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতের দোয়া করেছেন, নবদম্পতিদের জন্য বরকতের দোয়া করা যায়। তেরো নম্বর হচ্ছে আন-নাফাকাতু আলা তালাবিল ইলম, জ্ঞানের প্রচার এবং প্রসারের জন্য দান করা। দুইজন সাহাবী ছিলেন আল্লাহ রাসূলের যুগে, একজন কৃষক পেশাজীবী, আরেকজন আল্লাহ রাসূলের আহলুস সুফার সদস্য। কৃষিজীবী ওই সাহাবী আল্লাহ রাসূলের কাছে এসে আক্ষেপ করে বলছে এবং অভিযোগ করছে, হে আল্লাহ রাসূল, সে আমার সংসারে কোনো কাজ করে না, শুধু আপনার কাছে শুধু ইলম অর্জন করে। আল্লাহ রাসূল বললেন, লাআল্লাকা তুরযাকু বিহি, তুমি তো তার মাধ্যমে রিজিক প্রাপ্ত হচ্ছ। সুবহানাল্লাহ বিহামদিহি। এই হাদিসের ব্যাখ্যাতে তুহফাতুল আহওয়াদিতে আহওয়াদিতে এসেছে, আব্দুর রহমান মুবারক রাহিমাহুল্লাহ বলছেন, এই হাদিসের ব্যাখ্যা হলো ইন্নাকা মারযুকুন বিবারাকাতিহি ফালা তামনুন ফালা তামনুন আলাইহি বি বিসানাআতিকা, এ তুমি তার মাধ্যমে রিজিক প্রাপ্ত হচ্ছ, তুমি মনে করো না যে তোমার ব্যবসা বাণিজ্যের মাধ্যমে তুমি তার প্রতি অনুগ্রহ করছো, এটা তুমি মনে করো না। সে আমার কাছে ইলম অর্জন করছে বলেই তোমার ব্যবসা বাণিজ্যে বরকত হচ্ছে। মার কাছে এতিম ছাত্ররা আছে, তালিবুল ইলমরা আছে, তাদের জন্য যদি আমরা ব্যয় করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের রিজিকে বরকত দান করবেন। চোদ্দ নম্বর উপায় হচ্ছে আন-নিকাহ ওয়া কাসরাতুল আওলাদ, বেশি বেশি বিবাহ করা এবং বেশি বেশি সন্তান গ্রহণ করা। আল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ তাআলা বিবাহের ব্যাপারে উৎসাহিত করে বলেন, ফাই ওয়া ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি, যদি তারা গরিব হয় আমি তাদেরকে আমার অনুগ্রহে ধনী করে দিব। এই হাদিসের ব্যাখ্যাতে ইমাম তাবারি রাহিমাহুল্লাহ ইবনু মাসউদের ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহুর একটি কওল নিয়ে এসেছেন, ইলতামিউল গিনা ফিন নিকাহ, তোমরা সচ্ছলতা তালাশ করো বিবাহের মাসে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি ওই লোককে দেখে আশ্চর্য হয়ে যাই যে সচ্ছলতা চায়, সচ্ছলতা কামনা করে কিন্তু বিবাহ করে না। সুবহানাল্লাহ বিহামদি। আপনি যখন ব্যাচেলর থাকেন তখন আল্লাহ আপনাকে রিজিক দেন যতটুকু আপনার দরকার। যখন আপনি বিবাহ করবেন তার জন্য তো রিজিক রয়েছে, আপনার স্ত্রীর রিজিক আল্লাহ তাআলা আপনার মাধ্যমে দিয়ে দিবেন। যখন আপনি একটা সন্তান গ্রহণ করবেন, সে তো আল্লাহর পক্ষ থেকে রিজিক নিয়ে এসেছে, তারও রিজিক আল্লাহ আপনার পক্ষ থেকেই আল্লাহ তাআলা দান করবেন। প্রত্যেক আদম সন্তান রিজিক নিয়ে দুনিয়াতে আবির্ভূত হয়।
সম্মানিত উপস্থিতি, একদম শেষ পনেরো নম্বর উপায় হচ্ছে আস-সায়ু আলা খিদমাতি দুআফাই ওয়াল মুহতাজিন, দুর্বল এবং অসহায় যারা আছে তাদের সেবায় এগিয়ে আসা। মুহতারাম আমির জামাত যেই হাদিসটি শেষের দিকে বলেছিলেন, মান নাফাসা আলা মুমিনিন নাফাসাল্লাহু মান নাফাসা আলা মান নাফাসা মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোনো মুমিন বান্দার একটা দুঃখ দূর করবে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তার একটা দুঃখ দূর করবেন, কষ্ট দূর করবেন। মাইয়াসসারা আলা মুসিরিন, যে ব্যক্তি কোনো অভাব, কোনো দুর্দশাগ্রস্ত মানুষের একটা কষ্ট দূর করবে, নাফাস ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতের উভয় কালই আল্লাহ তাআলা তার কষ্ট দূর করে দিবেন। দারিদ্রতার কষ্ট, মানসিক কষ্ট, শারীরিক কষ্ট, আল্লাহু ফি আউনিল আবদি মা কানা আল আবদু ফি আউনি আখিহি, আল্লাহ তাআলা ওই বান্দার সাহায্যে ততক্ষণ সাহায্য করেন যতক্ষণ বান্দা অন্য ভাইয়ের সাহায্যে এগিয়ে আসে। আমরা বেশি বেশি দরিদ্র অসহায়দের সহযোগিতা করব। আর পাপের মাধ্যমে রিজিকে বরকত চলে যায়, রিজিকে বরকত চলে যায়। হারাম উপার্জন করলে রিজিকে বরকত চলে যায়। আল্লাহর ইবাদত থেকে গাফিল হলে রিজিক থেকে বরকত চলে যায়। হতে পারেন আপনি কোটি কোটি টাকার মালিক, কিন্তু বরকত থাকবে না, আপনি শান্তি পাবেন না। সুতরাং আসুন আমরা আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠার মাধ্যমে আলোচিত এই পনেরোটি উপায় অবলম্বন করে আমাদের রুজিতে বরকত অবলম্বনের চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক যেন দান করেন। আল্লাহুম্মা আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।